নমস্কার বন্ধুরা, জ্যোৎস্নার ইতিকথায় একটি নতুন পর্বে তোমাদের সকলকে স্বাগত জানাই। বন্ধুরা, জ্যৈষ্ঠ মাসের শুক্লপক্ষের দশমী তিথিতে গঙ্গা দশেরা উদযাপিত হয়। এই দিনে মা গঙ্গা পৃথিবীতে অবতরণ করেছিলেন। সেই কারণে এই দিনে গঙ্গা স্নান, গঙ্গা পুজো, দান ধ্যান করা অত্যন্ত শুভ। তার পাশাপাশি বন্ধুরা, এই দিনে যদি এই কটা জিনিস বাড়িতে আনা হয় তাহলে জীবনে আসা সমস্ত বাধা দূর হয়ে যাবে, সুখ স্বাচ্ছন্দ্যে ভরে উঠবে। তাই বন্ধুরা, আজকের পর্বে তোমরা জানতে পারবে যে গঙ্গা দশেরা বা গঙ্গা পুজোর দিন কোন জিনিসগুলো বাড়িতে আনা অত্যন্ত শুভ। তাই স্কিপ না করে পুরো পর্বটি দেখো, ভালো লাগলে সবার কাছে শেয়ার করে দিও আর পাশের বেল আইকনটিকে প্রেস করে রেখো যাতে পরবর্তী ভিডিওর নোটিফিকেশন সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায়। বন্ধুরা, প্রতি বছর জ্যৈষ্ঠ মাসের শুক্লপক্ষে দশমী তিথিতে গঙ্গা দশেরা পালিত হয়। গঙ্গা দশেরা গঙ্গা অবতরণ নামেও পরিচিত, যার অর্থ গঙ্গার অবতরণ। গঙ্গা দশেরার দিন মা গঙ্গার পুজো, গঙ্গা নদীতে স্নান, দান ও সৎকর্মের বিশেষ গুরুত্ব রয়েছে। পৌরাণিক বিশ্বাস অনুসারে রাজা ভগীরথের কঠোর তপস্যায় সন্তুষ্ট হয়ে মা গঙ্গা জ্যৈষ্ঠ মাসের শুক্লপক্ষের দশমী তিথিতে হস্ত নক্ষত্রে স্বর্গ থেকে পৃথিবীতে অবতরণ করেছিলেন। সেই জন্য এই দিন গঙ্গা পুজো করা হয়ে থাকে। এইবার জানবো বন্ধুরা, 2025 সালে কবে গঙ্গা পুজোর শুভ তিথি পড়েছে। বন্ধুরা, পঞ্চাঙ্গ অনুসারে গঙ্গা দশেরা পালিত হবে বৃহস্পতিবার 5ই জুন 2025। দশমী তিথি শুরু হচ্ছে 4 জুন 2025 রাত 8টা 24 মিনিটে এবং শেষ হবে 5ই জুন 2025 রাত 10টা 45 মিনিটে। হস্ত নক্ষত্র শুরু হবে 5ই জুন রাত 12টা 5 মিনিট। হস্ত নক্ষত্র 6ই জুন ভোর 3টে 4 মিনিটে শেষ হবে। ব্যতিপাতা যোগ 5ই জুন 2025 সকাল 5টা 44 মিনিটে শুরু হবে এবং শেষ হবে 6ই জুন 2025 সকাল 6টা 43 মিনিটে। বন্ধুরা, এইবার আমরা জানব গঙ্গা দশেরা বা গঙ্গা পুজোর দিন কোন জিনিসগুলো বাড়িতে আনা অত্যন্ত শুভ। প্রথমেই বলি গঙ্গা জল। গঙ্গা দশেরা উপলক্ষে প্রত্যেকেরই তাদের বাড়িতে গঙ্গা জল আনতে হবে। এটি খুবই শুভ বলে বিবেচিত। বাড়ির পুজোর স্থানে গঙ্গা জল রাখুন। বলা হয় যে এটি করলে ঘরের ইতিবাচক শক্তি বাস করে, এর ফলে ঘরে সুখ স্বাচ্ছন্দ্য বজায় থাকে। দ্বিতীয়ত তুলসী গাছ। হিন্দু ধর্মে তুলসীকে অত্যন্ত পবিত্র বলে মনে করা হয়। এটা বিশ্বাস করা হয় যে এতে দেবী লক্ষ্মী বাস করে। এমন পরিস্থিতিতে এই দিনে তুলসী গাছ বাড়িতে আনলে আর্থিক অসুবিধা অবসান হয়, জীবনে সুখ শান্তি বজায় থাকে।
তাই বন্ধুরা, গঙ্গা পুজোর দিন তুলসী গাছ অবশ্যই বাড়িতে আনবে। তৃতীয়ত শ্রীযন্ত্র। গঙ্গা দশেরার দিন শ্রীযন্ত্র বাড়িতে আনা অত্যন্ত শুভ। এটি সম্পদ সমৃদ্ধির প্রতীক। বলা হয় যে বন্ধুরা, এটি আর্থিক অসুবিধা দূর করে। এর সাথে সাথে দেবী লক্ষ্মীর আশীর্বাদও পাওয়া যায়। তাই এমন পরিস্থিতিতে এই উপলক্ষে শ্রীযন্ত্র আনা অত্যন্ত শুভ, বা এনে বাড়ির মন্দিরের উত্তর দিকে এটি স্থাপন করবে। তারপরে বলি নারকেল। এই শুভ তিথিতে নারকেল বাড়িতে আনা খুবই ফলপ্রসূ বলে মনে করা হয়, কারণ দেবী লক্ষ্মীর প্রতীক হিসাবে বিবেচিত হয় নারকেল। এমন পরিস্থিতিতে গঙ্গা দশেরার দিন একটি নারকেল বাড়িতে আনলে এবং নিরাপদ স্থানে বা টাকার জায়গায় রেখে দিতে হবে। এতে ঘরের সম্পদ বৃদ্ধি পাবে, আর্থিক স্থিতিশীলতা বাড়বে। সর্বশেষ বলি শঙ্খ। শঙ্খকে সমৃদ্ধির প্রতীক হিসাবে বিবেচিত করা হয়। এমন পরিস্থিতিতে এই শুভক্ষণে এটি বাড়িতে আনলে দেবী লক্ষ্মী প্রসন্ন হয়। এছাড়া বন্ধুরা, এটি নিয়মিত ব্যবহার করলে ঘর থেকে নেতিবাচক শক্তি দূর হয়, জীবনে সুখ সমৃদ্ধি ও শান্তিও বজায় থাকে। তাই বন্ধুরা, এই কটা জিনিস অবশ্যই গঙ্গা দশেরার দিন বাড়িতে নিয়ে আসবে। বন্ধুরা, আজকের পর্বটি এখানেই শেষ করলাম। এতক্ষণ আমার ভিডিওটি দেখার জন্য ও শোনার জন্য তোমাদের অসংখ্য ধন্যবাদ।